তো আজকের অফারটা থাকবে দেখেন মাত্র তিন হাজার টাকায় কি সুন্দর একটা আমরা শাড়ি দিচ্ছি। আর এই শাড়িটা হলো একেবারে সফট জেমিচুর মধ্যে। অনেকে ভাবতে পারেন যে ভাই নেটের কাপড় কিনা, ভাই এটা কোনো নেটের কাপড় না, এটা হলো আপডেট একটা জেমিচু কাপড় চলে আসছে। এটার নাম হলো চমক জেমিচু একটা ফেব্রিক্স। কাপড়টা খুবই সফট হবে। আর এটার প্রাইসটা থাকতেছে অফার একটা প্রাইসে তিন হাজার টাকা। তো যারা এত সুন্দর ইউনিক এই ডিজাইনগুলা নিতে চান আমাদের শপ থেকে কিন্তু দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমে নিতে পারেন। আর এই শাড়িটার আঁচলটা দেখেন কত সুন্দর একটা আঁচল দেওয়া আছে এবং ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা আছে। তো যারা, আর পাড়টা কিন্তু অসম্ভব সুন্দর একটা পাড়, পাড়টাও আপনারা একটু লক্ষ্য করে দেখবেন। তো এত সুন্দর এই শাড়িগুলা কালার আছে প্রায় আট থেকে দশটা। আমি কালারগুলো দেখাই দিচ্ছি, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। আর প্রাইসটা মনে রাখবেন, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। তো এইটার কালারটা দেখেন যে ভাই কালারটা আমি কি দিচ্ছি, খুব চমৎকার একটা কালার, প্রাইস পড়বে তিন হাজার টাকা। এবং প্রত্যেকটা কিন্তু এই যেরকম ঝাড়খান স্ট্রং বসানো আছে, কাজগুলো একটু লক্ষ্য করে দেখবেন যে ঝাড়খান স্ট্রং বসানো আছে, কালারগুলো খুব সুপার টুপার একটা কালার আছে। তো এইটার এই এই একটা কালার, এটা দেখেন এটা হলো পার্পেল কালার। তো ভাই আমরা কিন্তু পাইকারি বিক্রি করি, যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। এত গর্জিয়াস আর এত ইউনিক এই ডিজাইনগুলো নেওয়ার জন্য প্রাইস পড়বে তিন হাজার টাকা, একেবারে অফার প্রাইস। ভাই আমি চ্যালেঞ্জ করে বলবো যে কেউ দিতে পারবে না তিন হাজার টাকা, একমাত্র বিয়ে বাজারেই কিন্তু দেওয়া সম্ভব। চ্যালেঞ্জ করে বলবো যে এত সুন্দর লুকটা চলে আসবে যে পরবে মাত্র তিন হাজার টাকায় আমাদের কাছে আপনারা পাবেন, অন্য কোথাও আপনারা পাবেন না। অনলি তিন হাজার টাকা। দেখেন কালারগুলো কিন্তু অসম্ভব সুন্দর কালার। জাস্ট আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন যে ভাই আমাদের এই শাড়িগুলা দেন। দেখেন কত সুন্দর পার্পেল একটা কালার দেওয়া আছে, মাত্র তিন হাজার টাকায় এত সুন্দর শাড়ি। এইটা বাইরে কিনতে গেলে মিনিমাম দশ থেকে বারো হাজার টাকা লাগবে। তো আপনাদের কাছে আমি এই জন্যই একটা রিকোয়েস্ট করতেছি যে ভাইয়া আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল আছে বিয়ে বাজার প্লাস, এটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন, জানি আপনাদের আমরা সেবা করতে পারি। এবং আমাদের ফেসবুকটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন, জানি আপনারা আমরা যখন ভিডিওগুলো দেই ওইগুলো আপনারা যেন সাথে সাথে পেয়ে যান। দেখেন কত সুন্দর ডিজাইনটা, প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, একেবারে রিজনেবল দাম মাত্র তিন হাজার টাকা। তো আমরা আরেকটা ডিজাইন দেখাবো, ওইটাও আমাদের সঙ্গে থাকুন এবং ফুল ভিডিওটা দেখুন। এবার দেখাবো আমরা যে একেবারে সবচেয়ে হিট যে কালেকশনটা, সবচেয়ে হিট একটা কালেকশন যা অন্য কোথাও আপনারা এই শাড়িগুলা পাবেন না। দেখেন মিনাকারি কাজের উপরে এবং সিম্পলের মধ্যে দারুণ এই ডিজাইনটা, অনলি তিন হাজার টাকায় এত সুন্দর শাড়ি, মানে মাথা নষ্ট হয়ে যাবে যে অনলি তিন হাজার টাকা এত সুন্দর শাড়ি বিয়ে বাজারে কিভাবে দিচ্ছে। দেখেন শাড়িগুলো যে কি সুন্দর, পাটটা দেখেন যে একেবারে ইউনিক একটা পার, মিনাকারি পাড়ের উপরে, প্লাস আবার কিন্তু ঝাড়খান স্টোন বসানো আছে। দারুণ এই ডিজাইনটা এবং কালারটা কিন্তু সুপার টুপার একটা কালার, যে পরবে আলহামদুলিল্লাহ একেবারে পরীর মতো লাগবে ভাই। ইনশাল্লাহ আপনারা এগুলা কিনতে কিন্তু মিস করবেন না। আর স্টক সীমিত, কারণ এটা এটা আমরা একমাত্র পূজার জন্য এই অফারটা দিয়েছি, পুজোর জন্য এই অফারটা দিয়েছি। দেখেন এত সুন্দর শাড়ি ভাই কেউ দিতে পারবে না তিন হাজার টাকায়, চ্যালেঞ্জ করে বলবো, একমাত্র বিয়ে বাজারে দেওয়াই কিন্তু সম্ভব। মিনাকারি কাজ করা এত সুন্দর শাড়ি ভাই তিন হাজার টাকায় কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করে বলবো, এত সুন্দর। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু ঝটপট বিয়ে বাজারে চলে আসবেন এবং এই অফারটা লুফে নেবেন। কারণ দেখেন কোথাও এত সুন্দর এই ড্রেস মানে শাড়িগুলা যেখানে যাবেন পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন খুবই সুন্দর রিজনেবল দামে। দেখেন মাত্র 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 তিন হাজার টাকা। দেখেন এটা রানী গোলাপি কালার, খুব চমৎকার একটা কালার এবং পারগুলা যে কি দিয়েছে আর যে পরবে একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে তিন হাজার। তো অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ ভাই স্টক সীমিত, এই শাড়িগুলা স্টক সীমিত, কোথাও পাবেন না। অনলি তিন হাজার টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন। দ্রুত অর্ডার করে ফেলুন দারুণ এই শাড়িগুলা নেওয়ার জন্য। এটা কিন্তু পিওর জেমিচু, কাপড়টা দেখেন একবারে সফট, একবারে গার সাথে লেগে থাকবে, গার সাথে লেগে থাকবে। প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। তো আমরা পাইকারি সেল করি, যারা পাইকারি বিক্রির জন্য নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তাদের জন্য আমরা ডিসকাউন্ট অফারে রাখবো ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর এই শাড়িগুলো আপনারা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ ভাই, যারা বিক্রির জন্য নেবেন নিঃসন্দেহে এগুলা বিক্রি করতে পারবেনই। এত সুন্দর শাড়িগুলা যে বলার বাইরে। দেখেন কি যে সুন্দর, খুবই এক্সক্লুসিভ, মাত্র তিন হাজার টাকা। তারপরে আমরা আরেকটা কালেকশন দেখাবো, এটা হলো ঝাড়খান স্টোন বসানো, ঝাড়খান স্টোন বসানো এবং শাড়ির লুক এত সুন্দর যে বলার বাইরে। আমি শাড়িগুলা আপনাদের কাছ থেকে দেখাই দিই, দেখেন যে আসলে বিয়ে বাজারে কিন্তু আমরা খুব চমক দেখানো একটা অফারে দিচ্ছি শাড়িগুলা অনলি তিন হাজার টাকায়। মানে মাথাটা নষ্ট হয়ে যাবে যে কি দিচ্ছে আমরা বিয়ে বাজারে, দেখেন কি দিচ্ছি। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু মিস করবেন না এত সুন্দর শাড়িগুলা, এবং আমাদের শপে অবশ্যই আপনারা চলে আসবেন সুন্দর এই শাড়িগুলা নেওয়ার জন্য। প্রাইস পড়বে তিন হাজার টাকায় অফার প্রাইস। তো অবশ্যই নতুন এই শাড়িগুলো আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি, মিস করবেন না। এই শাড়িগুলা কিন্তু আপনারা মিস করবেন না ভাই, এগুলা মিস করার শাড়ি না, কত সুন্দর শাড়ি। তো যারা বিক্রি করবেন তারা কিন্তু দ্রুত অর্ডার করবেন ভাই, বিক্রি করার জন্য এই শাড়িগুলা কিন্তু স্টক সীমিত, প্রাইস পড়বে তিন হাজার টাকা। দ্রুত অর্ডার করে ফেলবেন। দারুণ দারুণ ক্যাটাগরির এই শাড়িগুলি দেখেন কি দিচ্ছি আমরা বিয়ে বাজারে, একমাত্র তিন হাজার টাকায় আমাদের শপে আসলে পাবেন। এবং প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিজাইন অসম্ভব সুন্দর। ভাই চাইলে কিন্তু আমাদের দোকানে এসেও আপনারা কেনাকাটা করতে পারেন, যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করবেন। চাইলে আমাদের দোকানে এসে আপনারা কেনাকাটা করতে পারবেন, চাইলে আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারবেন। যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে আমাদের কাছ থেকে অর্ডার করবেন। প্রত্যেকটা কালার আলহামদুলিল্লাহ সুন্দর, দেখেন কালারগুলা কি মনটা ছুঁয়ে যাবে। প্রাইস পড়বে তিন হাজার টাকা, প্রাইস পড়বে তিন হাজার টাকা। এবং আমি চ্যালেঞ্জ করে বলবো যে ভাই বিয়ে বাজার মানে বিয়ে বাজারই, বিয়ে বাজারে কখনো কমে পাবেন না ইনশাল্লাহ। বিয়ে বাজারে সব সময় সব জায়গার থেকে কমে পাবেন, ভালো জিনিস পাবেন, খারাপ জিনিস বিয়ে বাজারে পাবেন না ইনশাল্লাহ। এই যে দেখেন এটা হলো ব্ল্যাক কালার, ওরে আল্লাহ রে কালার কি। তো ব্ল্যাক লাভার যারা আছেন এই শাড়িটা পরলে কিন্তু একেবারে পরীর মতো লাগবে, এত সুন্দর শাড়ি বলার বাইরে। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই শাড়িগুলা নিতে মিস করবেন না, পরীর মতো লাগবে ইনশাল্লাহ। তো অবশ্যই আমাদের বিয়ে বাজার শপে চলে আসুন, নূর মেনশনের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজার। একেবারে হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আর কাজের ফিনিশিং গুলা দেখেছেন যে যে পরবে ইনশাল্লাহ একেবারে অসম্ভব সুন্দর লাগবে ভাই। এই যে দেখেন এই একটা শাড়ি, ভাই আমি চ্যালেঞ্জ করে বলবো যে এই শাড়িটা অন্য জায়গায় কিনতে গেলে পাঁচ হাজার টাকা লাগবে, কিন্তু আমি দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়। পাঁচ হাজার টাকার নিচে যদি কোথাও পান আমি টাকা নেব না, মাত্র তিন হাজার টাকায় দিচ্ছি। এত সুন্দর এই শাড়িটা দেখেন, যে পরবে একেবারে ফুটে থাকবে ইনশাল্লাহ। তো এটার কালারগুলো আমি দেখাই দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে এবং কালারগুলো কিন্তু খুব ইউনিক ইউনিক কালার। এবং এটা পাড়ের ডিজাইন, আঁচলের ডিজাইন খুবই সুন্দর। পাড়ের ডিজাইন, আঁচলের ডিজাইনগুলো খুবই সুন্দর। কাছ থেকে দেখাই দেই জানি আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখেন ভাই কি দিচ্ছি আসলে আমরা, একমাত্র বিয়ে বাজারেই সম্ভব যে এই জলের দামে ফলের রসগুলো যারা নিতে চান নিয়ে নেবেন। দেখেন বিয়ে বাজারেই সম্ভব। প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র তিন হাজার টাকা। আর যারা বিক্রির জন্য নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন ভাই, কোথাও পাবেন না তিন হাজার টাকায়, একমাত্র বিয়ে বাজারেই সম্ভব। কোথাও পাবেন না ভাই তিন হাজার টাকায়, একমাত্র বিয়ে বাজারেই কিন্তু দেওয়া সম্ভব। মাথা নষ্ট করার মতো এই শাড়িগুলি মাত্র তিন হাজার টাকায়।
মাত্র তিন হাজার টাকায় কোথাও পাবেন না ভাই। এই যে দেখেন শাড়ি, এই যে দেখেন শাড়ি, যে পরবে একেবারে ফুটে থাকবে। মাত্র অনলি তিন হাজার টাকা ভাই। এই যে দেখেন শাড়িগুলা মাত্র তিন হাজার টাকা, যে পরবে একেবারে ফুটে থাকবে ভাইয়া। দেখেন এই যে দেখেন এই শাড়িগুলি যে পরবে একেবারে ফুটে থাকবে। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু নূর ম্যানশনের দ্বিতীয় তলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে চলে আসুন। দেখেন কত সুন্দর ডিজাইনটা, ইনশাল্লাহ অসম্ভব সুন্দর এই শাড়িগুলা। প্রাইস পড়বে তিন হাজার টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। তো আমাদের শপে আবার আসবেন, এসে কেনাকাটা করবেন। যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।